কি করে তোমার সঙ্গে পারবো না মনটা আমার বড্ড নরম হারে আমার রাখতে নেই তোমায় আমি চিপিয়ে খাব এমন আমার সাথী নেই মাথায় আমার সিং দেখে ভাই ভয় পেয়েছ মতোই না জানো না মন মাথার এসো এসো বড়তে এসো বাস করে যাও চারটি বসলে তোমার মুন্ডু চেপে বুঝবে যখন কাণ্ডটা আমি আছি কিন্নি আছে আছে আমার নয় ছেলে সবাই মিলে কান্ডে দেব মিথ্যা মন ভয় পেলে নমস্কার